সংক্ষিপ্ত এই জীবনে মানুষ কত দীর্ঘ পথ অতিক্রম করতে পারে তা হয়তো অনেক মানুষেরই অজানা। জানা অজানা আর এই রহস্যময় পৃথিবীর পথে প্রান্তরে বিরাজ করছে বৈচিত্র্যময় মানুষ, যাদের জীবন জীবিকা ও সংগ্রাম করে বেঁচে থাকার মাঝে রয়েছে আমাদের জন্য শিক্ষা ও ধৈর্যের উদাহরণ। প্রিয় বন্ধুরা, জানা অজানা এই পৃথিবীর নানান গল্পের ভিড়ে আজ আমরা গল্প শুনব মরুময় এই পদ্মার চরের সংগ্রামী মানুষগুলোর, যাদের জীবন জুড়েই কেবল ভাঙা গড়া আর নিয়তির করুণ খেলা। বেশ কয়েক বছর আগে জেগে ওঠা পদ্মার এই চর যেন ধুধু মরুভূমির প্রান্তর। ফরিদপুর জেলার নর্থ চ্যানেল ইউনিয়নের একটি চর কবিরপুর। শীতের শেষে প্রকৃতিতে গ্রীষ্মের আগমনী বার্তা চলছে। যদিও এখন বসন্তকাল, কিন্তু মরুময় এই চরের মাঝে নেই কোনো বসন্তের ছোঁয়া। তীব্র রোদের মাঝেই বিস্তীর্ণ চরের মাঠ জুড়েই কর্মময় মানুষগুলোর আনাগোনা। সারি সারি গবাদি পশুর ঘাস খাওয়ানোর মেলা বসিয়েছেন বিস্তীর্ণ এই চরের বুকে। পুরো চর জুড়েই এমন হাজারো গবাদি পশুর সমারোহ। মূলত এই জনপদের মানুষগুলো প্রচুর পরিমাণে গবাদি পশু, গরু, ছাগল এবং ভেড়া পালন করে থাকে। পরিবারের নারী পুরুষ উভয় মিলে খুব সকালে এই সকল গবাদি পশুগুলোকে নিয়ে আসেন এই মরুময় চরের চারণভূমিতে। সকাল পেরিয়ে দুপুর, তীব্র রোদের মাঝে মনের খেয়ালে দল বেঁধে ঘাস খেতে ব্যস্ত গবাদি পশুগুলো। আর এই গবাদি পশু চড়ানো মানুষগুলো মরুময় চরের মাঝে জন্মানো ছোট্ট গাছের ছায়ায় বসে গল্পের ছলে ভাগাভাগি করে নিচ্ছে সারাদিনের ক্লান্তি।
এই সবগুলা কি একজনের? 4-5 জনের আছে। কাকা কি দুপুরের খাবার খাইতেছেন এখন? এই মুখ দিল, মুখ দিল,
ওই ধর
মুখ দিয়ে দিল রে।
তোমার ও নিয়ে হয়ে গেছে।
দুপুরের খাবার চলতেছে কাকা।
হুম।
বাড়ি থেকে আসছেন কয়টার দিকে?
9টা 10টার সময় আসি।
9টা 10টার সময় আসেন বাড়ি থেকে।
হ্যাঁ বাবু একটু দাওয়াত দাও তো। হ্যাঁ বাবু।
হ্যাঁ দিতে পাতে জ্বালাই দেয় তো হে।
এগুলো নিয়ে আবার বাড়িতে ফিরবেন কোন সময়?
আসো রাজান দিবি।
সন্ধ্যার সময় ফিরবেন।
হুম।
কয়টা আছে আপনার?
হ্যাঁ তো নেই।
না এই মানে আপনার কয়টা আছে
আমাকে 14টা 15টার মতো।
ভেড়া?
হ্যাঁ বেরিয়ে বসি।
ও, সব মিলায়। এইখানে পানীয় তো বোতলে করে নিয়ে আসেন, আশেপাশে তো পানিও নাই, খাবার পানি।
হ্যাঁ বাকি না, ওই যে কি কল চালু দিলেন না,
বাড়িতে নিয়ে আসি আবার ওই যে টিউবওয়েল স্টার দিলাম তাই না খাওয়া যাবো।
আচ্ছা, বাড়ি কত দূরে আপনাদের?
এই যে গ্রাম
কবির এই
ছাতা ছাতা নিয়ে আসা লাগে, রোদ, প্রচন্ড রোদ। এই গরমের দিনেও তো কষ্ট হয়ে যায় না অনেক,
ছায়া ছায়া বসি,
বুড়ি পাগল
যখন প্রচন্ড রোদ থাকে, যে সামনে যে গরমের দিন আসতেছে, থাকা যায় এই চকে মাঠে এইভাবে?
বাচ্চার জন্য পাগল
এতে মানে গাছতলা থাই, আবার ওই বেশি নই দিলে বাড়ি যায়, দুপুর সময় আবার আসি।
ছাতি দিয়ে খাই
আচ্ছা, রেখে চলে যান এগুলা?
হ্যাঁ নিয়ে যায় বাড়ি,
ও, বাড়ি নিয়ে চলে যান।
নিয়ে যাই, নিয়ে যাওয়া যাবো না।
আবার আবার আসি।
আচ্ছা আচ্ছা,
এত বাতে গেছে কাকে কাকু বুঝছে ওকে
আমরা আসলাম ভিতরে, কেবল বাইরে চলে আসি। ও চাপ লাগে।
রাতের সাইকেল কোনে রে?
ধরতে যাচ্ছিলাম।
আমি কই দুই রে দেহি কি
ওইটা হইতেছে ড্রোন, ড্রোন ক্যামেরা।
কন এটা কি? হ্যাঁ
ওইটা ওইটা ওই যে ড্রোন।
চলে যাও কেন? ওটা দিয়ে ছবি তোলা যায় না?
জি জি জি, ওটা দিয়ে ছবি তোলা যায়। সবার বাড়ি কি এক জায়গায়?
হ্যাঁ আচ্ছা।
না
আর একটু
আর কি পাশাপাশি বাড়ি।
পাশাপাশি এক কিলোর ভিতর দিয়ে একটু কম জায়গা হবে আর কি, 1 কিলোর।
পাশাপাশি, এক এক জায়গা থেকে? আচ্ছা,
মনে করেন যে খুব হলে এক একবারের 5 মিনিট 7 মিনিট এমন টাইম লাগে।
5 মিনিট 7 মিনিট লাগে এক একজনের বাড়ি। খোলা জায়গাগুলোতে প্রচন্ড গরমের ভিতরে কঠিন হয়ে যায় না কাজ করা?
ওই যে সাথে আছে, ওই যে গাছতলা যাবানি, তাহলে ওই গাছতলা আছে, এক গাছতলা নিয়ে যাবানি।
কাজ করা তো কঠিন হয়।
হ্যাঁ, মনে হচ্ছে মরুভূমি।
মরুভূমি তো।
খাবার নিয়ে এসছেন, প্রত্যেকেই খাবার নিয়ে এসছেন বাড়ি থেকে।
হ্যাঁ সবাই নিয়ে এসে আমরা খাই।
হ্যাঁ, আপনি কি জমিতে পানি দিচ্ছেন?
হ্যাঁ, ভুট্টে পানি দিয়ে আসলাম।
ও আচ্ছা, আপনার বাড়ি এইখানেই?
আবার পরে ওই যে ব্রিজ হইতেছে, ব্রিজের একবারে প্রথম।
কতই না পরিশ্রমী এই মানুষগুলো, পরিবারের জন্য, সন্তান সন্ততির জন্য কতই না নিঃস্বার্থ পরিশ্রম এই মায়াময়ী মানুষগুলোর।
গবাদি পশুপালনের পাশাপাশি অনেকে ব্যস্ত কৃষিকাজে। বালুময় কৃষি জমিতে ফলানো কৃষিশস্য ঘরে তোলার কাজে ভর দুপুরে ভীষণ ব্যস্ত পরিবারের কর্তা ও গিন্নি। চারিপাশে বিস্তীর্ণ ফসলি মাঠ, মাঠের মধ্য দিয়েই আঁকাবাঁকা মেঠো পথ। এই মেঠো পথ ধরেই দুরন্ত গতিতে ছুটে চলেছে ঘোড়ার গাড়ি। দুর্গম এই মরুময় চরে কৃষিপণ্য বহন ও যাতায়াতের মাধ্যম এই ঘোড়ার গাড়ি। এই মেঠো পথ আর ফসলি মাঠের মাঝে হঠাৎ চোখে পড়ে একটি দুটি বাড়ি। এমন দুর্গম চরের মাঠের মাঝে বাড়ি আসলেই অবাক হবার বিষয়। জনমানবহীন এক পরিবেশ, আশেপাশে নেই কোনো বাড়িঘর, নেই কোনো মানুষের বসবাস। বিদ্যুৎ বিচ্ছিন্ন জনমানবহীন এই মাঠের মাঝে সন্ধ্যা নামলেই এক ভিন্ন রকম পরিবেশ বিরাজ করে। এমন পরিবেশের মাঝে এমনভাবে বসবাস আসলেই আশ্চর্যময়।
আয় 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 আয়।
এই বাড়িটা কতদিন আগে করছেন আপনারা?
বাড়ি করছি 3 মাস হয়েছে।
3 মাস হচ্ছে।
হ্যাঁ,
এর আগে কোন জায়গায় ছিলেন?
সিএমবি ঘাটের সামনে চরের পার ছিলাম।
সিএনবি ঘাটের সামনে, মানে ওই যে ডিগ্রির চর।
হ্যাঁ হ্যাঁ, ডিগ্রি ছিলাম ওই জায়গাতে, বাংশ করে আবার।
আচ্ছা, ডিগ্রির চর থেকে ভেঙে গেছে, পরে এখানে এই বাড়ি তৈরি করছেন।
হ্যাঁ হ্যাঁ,
কতবার ভাঙছেন এই পর্যন্ত আপনারা নদীতে?
আমি তো একটু কম ভাঙছি, মানে আমার শাশুড়ি হইলাম বেশি ভাঙছে।
বেশি ভাঙছে।
হ্যাঁ, তার আগে এই চরে ছিল, আবার ফিরে ওই ডিগ্রির চরে গেছে, ওই জায়গা ভাঙছে পরে আবার ফিরে ওই ঘাটের সামনে মানে ওইদিকে আই গেছি।
আচ্ছা আচ্ছা
কারণ আমরা আবার এই বাড়ির ভিতরতে চরে আইছিলাম, আসার পরে ওই জায়গা আবার ভাঙছে পরে মানে ওইদিকে একটু সরছিলাম, কিন্তু সরে মানে আমাদের মতন মানুষের মানে শান্তি নেই।
আচ্ছা। হুম হুম হুম।
আমরা হচ্ছি গরিব মানুষ, আমাদের দুইটা ছাগল টাগল পাইলে খাওয়ার দরকার।
আচ্ছা আচ্ছা। হুম। তো
এখন এই জন্য আবার এই জায়গা চলে আইছি আমরা।
যে জায়গাটায় আছেন এই জায়গাটা কি মানে নিজেদের জায়গা নাকি না সনকরা নিছেন?
না, এটা আমার শ্বশুরের জায়গা।
ও আচ্ছা, আপনার শ্বশুরের জায়গা, এই জন্য এখানে আসা মূলত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এখন যদি আমরা একটু সরে যাই, শোন করা টাকা দেওয়া লাগবে, বছর বছর টাকা দিয়ে গেলে আমাদের কষ্ট হয়ে যায়।
এখন কি শুধু, তা তো অবশ্যই, মানে সনকারা বছরে বছরে টাকা দিতে গেলে তো অনেক কষ্ট হয়ে যায়।
এখন হ্যাঁ
এখন কি শুধু গবাদি পশু পালন মানে ছাগল পালন করতেছেন এখানে?
হ্যাঁ,
আর চাষাবাদ আছে আপনাদের?
এখন নাই, মানে এখন করার জন্য আর কি নাই।
চাষাবাদ নাই।
তারপরে যদি একটু ওই করে নেই তাহলে আবার হবে।
জি জি জি, তখন আবার চাষাবাদ করবেন।
হ্যাঁ
আচ্ছা, টিউবওয়েল আপনারাই করছেন এখানে?
হ্যাঁ,
টিউবওয়েলই করতে কেমন খরচ হয়েছে? এই জায়গায় তো বালি, পুরা বালি।
3টে পাইপ লাগছে,
ও আচ্ছা আচ্ছা।
ফিল্টার গেছে।
পাটখড়ি, ছন ও টিনের সমন্বয়ে তৈরি বাড়িটি বেশ কিছুদিন আগেই তৈরি করেছেন এই বাড়ির বাসিন্দারা। এই বাড়িতে মাত্র দুইজন মানুষ বসবাস করেন। নদী ভাঙনের কারণে তারা অন্য জায়গা থেকে এই মাঠের মাঝে এসে বসবাস শুরু করেছে।
এই জায়গায় তাহলে হচ্ছে কি বর্ষার সময় কি অবস্থা থাকে?
বর্ষার সময় যে জায়গার নিচে ওই জায়গায় পানি উঠে, আর যে জায়গায় একটু জল উঁচু আছে ওই জায়গায়
মানে এই আপনাদের বাড়ি যে এখন যে অবস্থা,
গেলবার তার পানি বেশি হয় নাই, বসে গেলবার উঠে নাই, মানে আমরা তার আগে ছিলাম না, মানে এইবারে আসছি তো শুনলাম যে জায়গা পানি উঠে নাই।
এই জন্য পানি ওঠে নাই। জি জি জি। আচ্ছা আচ্ছা, মানে বেশি বর্ষা হলে পানি ওঠে।
হ্যাঁ, বেশি বর্ষা হলে তো পানি উঠবেই, ওই সময় মনে করেন থাকা লাগবে একটু কষ্ট করে, তাছাড়া তো আমাদের আর কোনো উপায় নাই।
হুম। আচ্ছা, তাহলে বাড়িতে কয়জন থাকেন এখন এই বাড়িতে?
এখন এই জায়গায় আমরা দুইজনই থাকি।
দুইজন থাকেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আপনাদের ছেলে মেয়ে নাই?
আছে, আমার 3 ছেলে।
ওরা কি অন্য জায়গায় থাকে?
হ্যাঁ, ওরা উপার থাকে, একজন থাকে নানি বাড়ি, মানে ওইজন ছোট স্কুলে ভর্তি করছে ওই জায়গা।
ওপার থেকে? আচ্ছা আচ্ছা। স্কুল এই জায়গায় তো কোনো স্কুল নাই।
না, এই জায়গায় স্কুল নাই, পোলাপান নিয়ে কষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
তখন ওর নানি বাড়ি দিছি স্কুলে, ওইটার ভর্তি করছে। আর আমার মেজে জন এলাম পড়তো, মানে আমরা চরে আসার জন্যই পড়াশোনা বাদ দিয়ে এখন কাজে দিয়ে দিছি।
হুম, জি বুঝতে পারছি।
আর বড়জন মানে ওই জায়গায় থাকতেই পড়া বন্ধ করলো, পরে দিছি কাজে দিয়ে দিছি যে বেকার ঘুরে আর কি হবে, একটা কাজকর্ম তো করে খাওয়া লাগবে।
আচ্ছা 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 আচ্ছা। জি। বাড়ির যিনি কর্তা উনি কোথায় আছে? কাজে, মাঠে কাজ করতেছে?
হ্যাঁ, মাঠে কাজ করতে গেছি।
সন্ধ্যার আগে ফিরে আসে?
হ্যাঁ, সন্ধ্যার আজান দেয় ওই সময় আসে। কিন্তু আবার মানে গরু আনছি বর্গা, তারপরে ওইটা রাখছিলাম চুলে টুলে বাইঙ্গে আবার দুয়ারে আনছি।
আচ্ছা, মানে এখন ওটা রান্নাঘর হিসেবে বানানো হয়েছে, কিন্তু এখন গরু রাখেন।
হ্যাঁ, মানে গরু রাখছিলাম আবার।
আচ্ছা, গরু কি বর্গা নিছেন?
হ্যাঁ, গরু বর্গা আনছি, গরু বর্গা আনছি তিনটে।
কয়টা নিছেন বর্গা? তিনটা বর্গা নিছেন।
হ্যাঁ, তখন আবার মনে করেন যে এই জায়গা তো একবারে মানুষজন নাই।
মানুষজন একদমই মানুষজন নাই।
হ্যাঁ, এই জন্য আবার গরু এখন এই যে এই সামনে একটা মানে বন দিয়ে ওই যে নল দিয়ে বারান্দা দিছি,
আচ্ছা আচ্ছা, ওই পাশে।
এই যে সামনে এই যে এটা
আচ্ছা আচ্ছা
মানে এটা হলাম নল দিয়ে উঠে মানে এই জায়গায় গরু রাখি আর ওই ভিতরে হলাম আমরা থাকি।
আচ্ছা আচ্ছা। আপনারা থাকেন মানে একই ঘরের ভিতরে এখানেই গরুগুলা রাখেন, মানে চুরি হওয়ার ভয় থেকে বাঁচার জন্য, যেহেতু আশেপাশে কোনো মানুষ নাই, ঘর বাড়ি নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশেপাশের লোকজন নাই, মানে তারপর যতটুকু সতর্ক হয়ে আমাকে থাকা যায় এই জন্যই।
সতর্কভাবে থাকা যায়। আসলেই তো যে এমন জায়গা থেকে আসলে যে কেউ না থাকলে তো অনেক কষ্টের বিষয়।
হ্যাঁ
এই জন্য এখানে গরুগুলো রাখেন আর ভিতরের ঘরটাতে আপনারা থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনকি ভিতরে থাকা জায়গায় তো মনে করেন আমাকে গরিব মানুষের থাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ভিতরে ভিতরে হচ্ছে থাকার ব্যবস্থা আছে কোনো রকমে, যেহেতু আপনারা মানে নদী ভাঙা মানুষের আসলে যে কষ্ট, ভাঙা গড়তে গড়তেই শেষ, যতটুকু সঞ্চয় করে এক জায়গা থেকে আরেক জায়গায় গড়তে গড়তেই শেষ।
হ্যাঁ,
আর তাহলে হচ্ছে ছেলে মেয়েরা কেউই এখানে থাকে না, না? সবাই সবাই থাকে হচ্ছে ওই পাশে।
না, এই জায়গায় কেউ থাকে না। মানে এই জায়গা আসার জন্য আমি একজন নানি বাড়ি দিছি, আর একজন বাঙ্গা মানে কাজ শেখার জন্য দিছি, টাইলস মিস্ত্রির কাজ শেখার জন্য।
আচ্ছা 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 আচ্ছা
আর বড় জন হলাম বেকু চালান শিখছে।
আচ্ছা আচ্ছা।
মানে তিন ছেলে তিনজন তিন জায়গায়।
তিন জায়গায় আছে।
হ্যাঁ, আর যদি না ভাঙতো তাহলে মনে করেন পরিবারের সবাই মিলে এক জায়গায় থাকতে পারবে।
জি জি, এক জায়গায় থাকা যায় তো।
ভাঙ্গার কারণে নাম রয়েছে গরিব মানুষ, বাড়ি রেখেই বাকি করুম, ওকে তো একটা কর্ম ধরাই দেওয়া লাগবো।
অবশ্যই অবশ্যই, এই জন্য করতেছেন।
এই জন্য মানে তিনজন মানে তিন জায়গায় পড়ে গেছি।
হুম। চকে যেগুলো রেখে আসছেন ওগুলো সন্ধ্যার আগে ফিরে নিয়ে আসবেন গরুগুলা।
হ্যাঁ, চকে তো সন্ধ্যার আগে আনবো, মানে বানছি যে পাশেই, এই যে এই পাশেই বানছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই ঘরটাতে হচ্ছে আগে রাখতেন, মূলত এটা হচ্ছে রান্নাঘর। আর এই বাইরে রান্না করার একটু ব্যবস্থা করা আছে, মাটির চুলা। আর এই পাশটাতে হচ্ছে রান্নাঘর, কিন্তু এখানেও গবাদি পশুগুলোকে রাখা হতো। এবং এই পাশেও কিন্তু চুরি যাওয়ার ভয়ে তারা একই ঘরের ভিতরে এখন গবাদি পশুগুলোকে রাখছে।
এই সরিষাগুলো আপনাদের?
না, এইগুলো অন্য
সংক্ষিপ্ত এই জীবনে মানুষের কত শত গল্প থাকে, থাকে কত দীর্ঘশ্বাস, কত স্মৃতি, কত স্বপ্ন। সংগ্রামী এই জীবনে পার করতে হয় নানা প্রতিকূল পরিবেশ। স্বপ্নের বিভোর কাটিয়ে বাস্তবতার কাছে হার মানতে হয় কখনো কখনো। তবে সৃষ্টিকর্তার পরিকল্পনা সবচেয়ে উত্তম। নিশ্চয় তিনি উত্তম পরিকল্পনাকারী।
বসে। আমাদের আগে ভাঙছে, ওনাদের হলাম পরে ভাঙছে।
প্রতিদিনই প্রায় হচ্ছে একবার অথবা দুইবার রান্না করেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আপনারা যে বাজার সদাই করেন এগুলো কোথা থেকে করে নিয়ে আসেন?
বাজার এই যে যদি ঘাটে যায়, সিমবি ঘাটে, তাহলে ঘাটিতে করে, আর ওই জায়গা না গেলে পরে এই যে ফাঁকির হাটিতে করে। মানে বাজার করা একটু কষ্ট।
আচ্ছা আচ্ছা, বাজার করা কষ্ট।
হ্যাঁ,
যাতায়াত করেন কিভাবে?
ফাঁকে রাতে গেলি পরে মনে করেন নাইটে যায়, আর তো 1 ঘন্টা লাগে,
আচ্ছা, যেতে 1 ঘন্টা লাগে বাজারে যেতেই?
1 ঘন্টাই লাগে প্রায়।
আচ্ছা আচ্ছা
আর যদি মনে করেন যে বাজারে গেলে তো 100 টাকা ভাড়া নেয় যাইতে, আবার আসতে 100-200 টাকা। এই জন্য মনে করেন একবার হাইটে গেলে আর একবার মোটর সাইকেলে আসে যদি রাতে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে যেতে 100 টাকা, আবার আসতেও 100 টাকা, মানে আসা যাওয়া 200 টাকা পড়ে যাবে।
হ্যাঁ, ভাড়া 100 টাকা। হ্যাঁ,
আপনারা কি মানে কেনা চাল খান নাকি নিজেরা ধান চাল কিনে খান?
চাল কিনে খাওয়া লাগে। হ্যাঁ,
মানে বস্তা হিসেবে কেনেন নাকি খুচরা কিনে নিয়ে আসেন?
যে সময় যেমন নাই ও মানে ওইভাবে আনে, বস্তা ধরে আনে, আবার কত সময় খুচরা নিয়ে আসে।
খুচরা নিয়ে আসে, বস্তা নিয়ে আসে।
হ্যাঁ,
তাহলে এই যে বহন করে নিয়ে আসাও তো অনেক কষ্ট।
কষ্টই তো।
যদি হাঁটে নিয়ে আসে তাহলে তো মাথায় করে নিয়ে আসা লাগে, আর এমনি হচ্ছে যদি ঘোড়ার গাড়ি বা মোটর সাইকেল।
হ্যাঁ, ঘোড়ার গাড়ি তার আমাকে নাই, মোটর সাইকেলে আসলে পরে অন্য একজন আসে ভাড়া দেওয়া লাগে।
জি জি জি, বলা যায় যে খুবই কষ্ট এই জায়গায় যাতায়াত বা অন্যান্য আদার্স সব কিছুই। আর আপনারা যখন চাষাবাদ করেন তখন কি কি চাষ করেন?
এই ফেসারি বুনে, আবার ভুট্টা লাগায়,
খেসারি, ভুট্টা, মানে ধানের চাষ তো করে না?
ধানও বুনে।
ধান বুনে না?
হ্যাঁ, এই তো যে সামনে বৃষ্টি নামলে ধান বুনবো।
ধান বুনবেন।
হ্যাঁ, এবার ধান বুনবো আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকা বলি, কাকা বাইরে গেছে। আরে কাকা হচ্ছে মূলত কি এখন নিজের কাজ করতেছে নাকি অন্যজনের কাজ করতে?
অন্য একজনের কাছে।
অন্যজনের কাজে গেছে। আচ্ছা,
ছোট্ট এই পরিবারের দুজন মানুষ। পরিবারের কর্তা কৃষি ও নানান রকম কাজের উদ্দেশ্যে খুব সকালে বেরিয়ে পড়েন। কাজ শেষে সন্ধ্যার আগে ফিরে আসেন বাড়িতে। আর বাড়ির গিন্নি বাড়ির নানান রকম কাজে ব্যস্ত থাকেন। কখনো গবাদি পশুগুলোকে ঘাস খাওয়ানো, কখনো রান্নাবান্না, আবার কখনো বা বাড়ির আঙিনা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে। নানান রকম কাজকর্মের ভিড়ে এই তো জীবন চলছে তাদের। জীবন বড়ই বৈচিত্র্যময়।
কাকার বাড়ি কত দূর?
ওই কবে
কবিরপুর। কি মালামাল পরিবহনের জন্য এসছেন?
হ্যাঁ, এই যে।
ও, এগুলা নিয়ে যাবেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই পাশ দিয়ে যাবেন? খুবই ভালো।
আল্লাহ,
কাকা কি এই ঘোড়ার গাড়ি একটাই আছে?
আর দুইটা বাচ্চা।
হুম। চাষাবাদ করেন কাকা আপনি?
হ্যাঁ, তাই।
ও, এটা আপনার চাষের জমি, নিজের জমি।
হ্যাঁ, এখানে বাড়ি ছিল।
ও, এই জায়গা থেকে ওইখানে চলে গেছেন।
হ্যাঁ, ব্যাংকে যাওয়ার পর গেছিলাম ওই ফিলে, যাইতে যাইতে পয়সা করে ফুরিয়ে গেছে, ফিরে আবার চলে এসেছি। গরুর পানি খাওয়ান লাগে।
পানি, এটা হচ্ছে ঘোড়াকে পানি খাওয়ানোর জন্য।
হ্যাঁ, গরু আছে,
ও, চকে গরুও আছে।
গরু ওই যে নয়ে গেছে মহিলা, বেকায়দা অবস্থা।
আচ্ছা আচ্ছা।
আমরা কাজ করে খাই তো,
হ্যাঁ, কত দূরের রাস্তা কাকা এখান থেকে আপনার বাড়ি?
একেবারে ক্ষেতের মাথায় আবার ওই কালাগ্রাম দেখা যায় স্কুল বগলে।
আচ্ছা আচ্ছা, তো তো বেশ দূর আছে।
এই যে সব
শেষ নি কাম?
না ইয়ের থেকে গেছিলাম, ওই নাই এটা তো কই এই করেছে বললাম গরু নিয়ে গেছে।
হ্যাঁ, দেখলাম তো। ভালো। গেলাম না।
আস্তে আস্তে
একবার খেয়ে কাম শেষ।
এখানে কাম শেষ না, মানে মেটেরিয়াল ওই যায়, এটা ওই বাড়ি নিচে।
প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গ্রাম বাংলার সৌন্দর্য ও রূপ বৈচিত্র্য নিয়ে। প্রতিনিয়ত এমন গ্রাম বাংলার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।